Hello everyone, welcome back to my channel. তো অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও বানিয়েছি কিন্তু এই লং ভিডিও বানানো অনেকদিন পর বানাচ্ছি। তো কালকে আমরা গেছিলাম বাজারে শপিং করতে, রাখির কেনাকাটা, রাখি টাকি কিনতে গেছিলাম। তো গিফটও কিনে এনেছি দাদার জন্যে, দিদির জন্যে, তারপর দেবীর জন্যে। আর এবছর রাখি আমার বাড়িতেই করছি, প্রত্যেক বছর তো আমার বাড়িতেই হয়, কিন্তু আগের বছর মানে গত বছর আমি দিদির বাড়িতে করা হয়েছিল। তো বললাম এবছর আবার আমার বাড়িতেই করব। তো সবাইকে ডাকা হয়েছে। আর এখানে তোমাদের দাদাভাই খালি গায়ে রয়েছে, ও অর্ডার নিচ্ছে, যার জন্য একটু আওয়াজটা আসছে। তো চলো আমার ওই সব কাজ টাজ করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর কি কি গিফট কিনে কিনে কালকে এনেছি, কিনে কেটে এনেছি, সেগুলো চলো তোমাদেরকে দেখাবো। আর কালকে অনেক বাজার করা হয়েছে, তো চলো সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আর এই যে এখানে আর একটা জিনিস তো অনলাইন থেকে কিছু ওখানে একটা রয়েছে, দেখাচ্ছি, দাদার জন্য আনা হয়েছে। তো আলমারির মধ্যে রয়েছে, বের করে নিই তারপর তোমাদের দেখাচ্ছি। তো চলো গিফট বার করে নিয়েছি, কী কী কালকে কিনে কেটে এনেছি সেগুলো দেখাবো। আর সবার প্রথমে দেখাই যেটা আগে আমি কিনে রেখেছিলাম, কিছুদিন আগে অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছ আমাকে রেডি, তো এই ভিডিও করার জন্য রেডি হয়নি। আমি যাবো হচ্ছে এখন শ্বশুরবাড়িতে যাবো, যেহেতু আজকে মনসা পূজা আছে। তো শ্বশুরবাড়িতে শাশুড়ি মনসা পুজো প্রত্যেক বছরই করে, ঘর পেতে পুজো দেয়। তো সকাল থেকে ডেকেছিল, বাট ঘরের অনেক কাজ ছিল, যেহেতু সামনে রাখি, আজকে শনিবার, সোমবারে রাখি আছে, তো এর জন্য ঘর দোর পরিষ্কার করছিলাম, অনেক কিছু নতুন জিনিস পাতা হয়েছে, সেগুলো সব দেখাবো তোমাদের। তো চলো গিফট দেখানো শুরু করি। এই বড় বাক্সতে অবশ্য মনে হয় বুঝতেই পেরেছো, কিছুদিন ধরে এরকম অর্ডার করাই হচ্ছিল ট্রলি ব্যাগ। তো এই ট্রলি ব্যাগটা দিচ্ছি হচ্ছে আমার তরফ থেকে দাদাকে দেবো। তো দাদাকে তো সবসময় জামা টামা এগুলোই দেওয়া হয়, বেশিরভাগই আমি জামাই দিই, গিফট করি। তো এবার ভাবলাম যে কিছু অন্যরকম দিই, এই যে ট্রলি ব্যাগ সবাইকে দিচ্ছি, খুব ইউজফুল। দাদা ভীষণ ঘুরতে টুরতে পছন্দ করে, ঘুরতে যায় ও একা একাই, তো ওর একার জন্য এই ছোটো ট্রলি ব্যাগটা বেশ ভালো হবে। তো সবাই আমাকে বলছিল, আমার বরই আমাকে বলছিল যে তুমি দিচ্ছি সবাইকে এখন ইদানিং খালি ট্রলি ব্যাগই দিয়ে যাচ্ছ। তাই আমি বললাম খুব ভালো লেগেছে আমার এই জিনিসটা, তো আমি এই জিনিসটা সবাইকে গিফট করছি। তো এটা সাইডে রেখে দিই। এবার দেখাই দিদির গিফট। এই দেখো, তো যারা আমার ভিডিও দেখো তারা জানো, যারা দেখো না তারা, যারা নতুন দেখবে তাদের জন্য বলে দিই। তো দিদিও আমাকে রাখি বাঁধে, প্রত্যেক বছর রাখি দেয়, আর আমিও দিদিকে রাখি বাঁধে দিই। তো ও আমাকে গিফট দেয়, আমি ওকে গিফট দিই। তো এবার কি করেছি, এর জন্য ওর জন্য এই শাড়িটা নিয়েছি। আগেরবার তো ট্রলি ব্যাগ দিয়েছিল আমাকে, আর তো ওর জন্য এই শাড়িটা নিয়েছি। আর সেম শাড়ি ও আমার জন্য নিয়েছে, খালি ডিজাইনটা একটু আলাদা, এটা লালের মধ্যে। এই শাড়িগুলো ভীষণ পছন্দ আমার। তো এক দেখায় দিদির আর আমার দুজনের পছন্দ হয়ে গেছে। তো দিদি এই ডিজাইনটা নিয়েছে, আর আমার জন্য যেই ডিজাইনটা নেওয়া হয়েছে সেম শাড়ি সেম কালার, এরকমই প্যাটার্নে, খালি একটু ডিজাইনটা খালি আলাদা, এই কলকাটা একটু আলাদা।
তো ওইটা দিদির কাছে রয়েছে, দিদি যখন রাখিতে রাখিতে আসবে তখন নিয়ে আসবে আমার জন্য। তো এটা আমি দিদির জন্য নিয়েছি। তো জানি না ফোনে কেমন লাগছে, দা একটু তো লাইটের জন্য কেমন লাগছে দিনের আলোতে, তো তো দেখো তো এখন আমি রিং লাইটটা জ্বালালাম, তো দেখো কালারটা বুঝতে পারবে। তাও ফোনের মধ্যে অতটা লাল লাগছে না যতটা সামনের থেকে লালটা বোঝা যাচ্ছে। হ্যাঁ মানে খুব সুন্দর লালটা, লাল কালারটা দেখতে। তো যাই হোক, এটা দিদির গিফট। আর এবার দেখাচ্ছি হচ্ছে আমার ননদের গিফট। এই দেখো, এটা একটা ম্যাট, যে ম্যাটগুলো আমি নিচে পাতি না, ওই যে খাটের সামনে রাখা থাকে, তো ওরকমই এটা। আমারটা তো ছোট, এটা একটু অনেকটাই বড়, চওড়াটা দেখতে পাচ্ছ কতটা বড়। তো এটা হচ্ছে আমার ননদের জন্য, আমার ননদ নিজের থেকে আবদার করেছিল, বৌদি আমাকে এরকম তোমার মতন ম্যাট দিও বড় সাইজের, তো এর জন্য ওরটা নিয়েছি। দেখতে পাচ্ছ, তো এটা আমি খুলছি না, সিল করা রয়েছে, ঠিক আছে। আর ডিজাইনটা কালারটা দেখতেই পাচ্ছ, এই কালার নিয়েছি। তো হয়ে গেল দাদার গিফট, আমার দিদির গিফট, ননদের গিফট হয়ে গেল। তো আর আদু, আদুকেও আমি রাখি বাঁধি। তো দেখো আদুর জন্য একটা ছোট্ট গিফট নিয়েছি, এই চিরুনিটা। তো ও ও না এরকম টাইপের চিরুনি ইউজ করে, আর মানে চুল ঝাড়তে ওর সুবিধা হয়, ওই চিরুনিগুলো ওর নাকি লাগে। তো এটা আদুর জন্য নিয়েছি, ছোট্ট গিফট। আর যেহেতু ঝুলন ছিল, তো ঝুলন থেকে এই যে এই দুটো আর্টিফিশিয়াল গাছ নিয়েছি। এই যে এইরকম কি জানি না এটা কি ফল, যাই হোক আর্টিফিশিয়াল লাল লাল এরকম দেখতে সুন্দর লাগছিল। তো এটা সে আমি টিভির ওখানে সাজাবো। আর এখানে ঠাকুরের জন্য ঠাকুরের পাতার কাপড়গুলো না নষ্ট হয়ে গেছে, তো এখানে আমি এই যে লাল কাপড়টা নিয়েছি নতুন। তো ঠাকুরের আমি আমি কালকে ঘর, আজকে রান্নাঘর এগুলো সব পরিষ্কার করলাম। তো কালকে আমি ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব, সিংহাসনটা পরিষ্কার করতে হবে। তো আর ঠাকুরের পাতার জন্য ওই কাপড়টাও মানে নিচে যেটা পাতি জল টল পড়লে নষ্ট হবে না কাট ইয়েটা প্লাইটা, তো তার জন্য এরকম জিনিস পেতে রাখি। তো ওটা একটু খারাপ হয়ে গেছে, তো নতুন কিনেছি দেখো। আর এই ডিজাইনটা এক দেখা আমার পছন্দ হয়ে গেছে, এত সুন্দর লেগেছে। তো এটা আরও বড় ছিল, তো সেটার থেকে কেটে এটা ঠাকুরের ওখানে দেওয়ার জন্য এই সাইজটা কেটে রেখেছি, আর কিছুটা কেটে সাজিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো এইগুলো ঠাকুরের ওখানে পাতার জন্য কেনা হয়েছে।
আর নেওয়া হয়েছে দেখো এত বড় কড়াই, খুন্তি, ঢাকনা, এটা কেনা হয়েছে। যেহেতু আমার এত বড় বড় সাইজের জিনিস নেই, অ্যাটলিস্ট মানে আমাদের সবাই আসি, আমার শ্বশুরবাড়ি, দিদি, ওরা সবাইকে মিলিয়ে অনেকজন হয়ে যায়, তো রান্না করার সেরকম অত বড় কড়াই হাঁড়ি কিছুই নেই, তো খুব অসুবিধা হয়ে যায় ছোট ছোট জিনিসে রান্না করতে। তো এর জন্য আমি এরকম বড় দেখে নিয়ে আসলাম। এই দেখো এটা ঢাকনি, এটা এত বড় খুন্তি নিয়েছি। আর এই হচ্ছে কড়াইটা। ফোনের মধ্যে যাই হোক ছোট ছোট লাগছে, কিন্তু বেশ বড় আছে, মানে এর মধ্যে বললো সাত আট কিলো মাংস তো হয়েই যাবে, তাও বেশিও হতে পারে। তো এই কিছু জিনিস কেনা হয়েছিল, আর কীভাবে সাজিয়েছি চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ওই অর্ধেক কাপড় যেটা বললাম সেটা এখানে পেতেছি, এখানে কাপড়টা চেঞ্জ করে দিয়েছি। এই ডিজাইনটা সত্যি এত সুন্দর লাগছে, ফোনে ফোনে জানি না কতটা ভালো লাগছে, কিন্তু সামনে থেকে দারুণ লাগছে। এই জায়গাটা পরিষ্কার করে এটা পাতা হয়েছে। আর এই যে এই ফুল ফুলগুলো এখানে রাখবো। আর এখানে প্রথমে ছিল সবুজ সবুজ ফুল ছিল, তো এখানে দুটো সবুজ ফুল ছিল, সেটা এই যে এখানে দিয়েছি। আর এখানে দেখো এরকম আগে আমার একটা ছিল, তো ওইটাকে এই টেবিলে পেতে দিয়েছি, আর এটা দিয়ে আমি কভার বানিয়ে দিয়েছি। এই যে, কারণ ময়লা হয়ে যাচ্ছিলো, এখন তো ইউজ করা হচ্ছে না, আর ইউজ করলেও খুলে ইউজ করবে, আবার পরিয়ে দেওয়া যাবে কভার। তো তোমাদের দাদাভাই বলছিলো অনলাইন থেকে কভার অর্ডার করো, তো আমি বললাম আমিই বানিয়ে দিই। তো এই জিনিসটা আমি এইটা কেটে এরকম বানিয়েছি। আর এই যে এই ছোটো গাছ দুটো যেটা টিভির ওখানে রাখা ছিল সেটা এখানে রেখেছি। আর ওই যে বাজার থেকে ওই ময়ূরের পালকগুলো এনেছিলাম, তো সেটা এই যে ফটোর এখানে লাগিয়ে দিয়েছি। আর এই তারটা না আদর মুখের সামনে ঝুলছিল, বাজে লাগছিলো। কালকে দিদি এসে বললো এরকম একটা পেরেক দিয়ে গেঁথে দে, সাইড করে দে, তো সেটা করে দিয়েছি। এখন মুখটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। আর এই জায়গাটা এরকম, ওই প্রিন্টারটাও ঢেকে দিয়েছি, যেহেতু ময়লা পড়ছিলো প্রিন্টারটাও ওই কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। আর এই জায়গাটা এরকম। আর এই জায়গার এইটাও চেঞ্জ করে দিয়েছি, আগে যেটা ছিল সেটা চেঞ্জ করে পুরনো হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই এত কাগজে লিখতে লিখতে এই জায়গাটা পুরো একদম পেনের কালি দাগ করে দিয়েছিল। তো এটা ওই যে নতুন যে কিনলাম, ঠাকুরের ওই জায়গায় পাতবো, এই যে টিভির ওখানে পেতেছি আর এটার মধ্যে পেতেছি।
তো এখন বাজে পৌনে দুটো, চলো অনেক দেরি হয়ে গেছে, এখন যাই শ্বশুরবাড়িতে। আর আবার আজকে আরেক জায়গায় যাব, বিকালবেলা নেমন্তন্ন আছে, মনসা পুজোরই নেমন্তন্ন। আবার তাদের বাড়িতে আবার কালকেও যাব, কালকে দুপুরবেলাও আছে রাত্রিবেলাও আছে। তো আদুকেও বলেছে নিয়ে যেতে, আদুকে নিয়েই যাবো আমরা। তো আর তোমরা হয়তো চিনবে, ওই দীঘাতে গেলাম যাদের সাথে, মদন দা ওদের সাথে, তো ওদের বাড়িতেই আজকে মনসা পূজা আছে। আগের বছরও গেছিলাম, ব্লগে আছে আমার, বড় সড়ো করে ওরা মনসা পুজো করে গত বছর। তো চলো যাই এখন শ্বশুরবাড়িতে। তো যে শ্বশুরবাড়ি যাচ্ছিলাম, এখানে আখের রস দেখে দাঁড়িয়ে পড়লাম। আমি কোনো জায়গায় নিয়ে কোনো কিছু জিদ করি না, এটা খাওয়া ওটা খাওয়া। আখের রস দেখলেই বলি হ্যাঁ আখের রস খাবো, কলেজের সামনেই। তো শ্বশুরবাড়িতে এসে ওখানে বৌদি আর আমি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, এসে আর ভিডিও করতে পারিনি, ভুলেই গেছি। তো এখন এই যে তোমাদের দাদাভাই আসলো, ও তো আমাকে দিয়ে কাজে বেরিয়ে গেছিলো, এখন এসছে, এখন খাওয়া দাওয়া হবে, খাবো। কী কী রান্না হয়েছে আজকে, যেহেতু শনিবার এর জন্যে মাছ টাছ কিছু করতে পারিনি, নিরামিষই রান্না হয়েছে। আর দেখো এত গরম না, আমার মুখ দিয়ে পুরো তেল বেরোয়, ভীষণ তেল বেরোয়, যেহেতু অয়েলি স্কিন। তো চলো খাওয়া দাওয়া করে নিই। যেখানে হচ্ছে সোয়াবিন, ডাল,
আরে আমার কথা শোন না, তুই যেটা বললাম সেটা সেটা তো। আচ্ছা এবার এবার
এই যে শ্যাপলা, আর এই যে নতুন বিড়ালের বাচ্চা দিয়েছে। এই দাদা দাদা বন্ধ করে দিয়েছি।
হ্যালো,
এই এই সর সর। বৌদিদের বাড়িতেও দেখো বিড়াল, আমাদের বাড়িতে এসেছিলো, এই যে একটা পুচকি চলে এসছে এখানে। এই দেখো বৌদিদের বাড়ি বিড়ালের বাচ্চাটা এই এখানেই হয়েছে, এখন আমাদের বাড়ির মতন, যে প্রথম প্রথম এসে থাকতো বিছানায় ওটা শুতো, এই যে শুয়ে রয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে উঠলাম, আর একটু থাকবো, তারপরে বিকালের দিকে বেরিয়ে পড়বো, কারণ সন্ধেবেলা আবার নেমন্তন্ন বাড়ি যাওয়া আছে। তো চলো যখন নেমন্তন্ন বাড়ি যাবো তখন থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি।
A few moments later.
কি করছো?
রেডি হচ্ছি, দেখতে পাচ্ছিস না? ও ভিডিও বানাচ্ছিস?
হ্যাঁ,
তো আমি ভিডিও শুরু ভুলেই গেছি ভিডিও করতে। শ্বশুরবাড়ির থেকে সেই সাতটার সময় এসেছি, এখন আটটা বাজতে চলছে, পাঁচ মিনিট বাকি আছে। তো রেডি হচ্ছি, দেখতে পাচ্ছ নেমন্তন্ন বাড়ি যাবো, ওখানে আদুও চলে এসছে রেডি হয়ে। তো ড্রেসটা তো করে নিয়েছি, শুধু একটু মুখটা করবো, হালকা সালকাই করবো, কারণ ভীষণ গরম, চুল টুল বেঁধে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এখনও রয়েছে কাজে, ও আসবে তারপরে আমরা বেরোবো, তো ততক্ষণ আমি রেডি হয়েই নেবো।
হুম চলো,
তো আমরা এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই মুখটা এরকম করছিস কেন?
ঠিক আছে, চলো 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 আসো।
তো এখন ওখান থেকে যাবো, মিষ্টি নেবো,
হ্যাঁ
আমার দুগাল ছোবা,
তারপর বাড়ি যাবো।
আচ্ছা, কেন বাবা?
দুগাল ছুতে।
কেন কি হবে না?
বাবা দুগাল ছুটতে হয় দেখো।
আচ্ছা কি হবে না বল?
তো এই যে মিষ্টির দোকানে চলে এসেছি, ও আইসক্রিমই দেখতে ব্যস্ত। ওই দেখো মিষ্টি নিতে গিয়ে আইসক্রিমই দেখছে।
ওই মেলার ওখানে।
তো এই যে আমরা চলে এসেছি, এসে এই যে ঠাকুরের এখানে প্রথমে প্রণাম করলাম। আর এখন এই যে সবাই, আমরা সবাই লাস্টেই এসেছি, তো সবাই চলে এসেছিলো ওখানে। তো এখন দিয়েছিল আমাদের পকোড়া খেতে, এখানে ভেজ পকোড়াই ছিল, যেটা আজকে নিরামিষ।
এই বড় বড় যে আইসক্রিম ঢুকেছে না,
এরা
লোক এই বড়
এবার তো দেখালাম না আমি, এ আমি
কালারটা দেখলে তো মাথা খারাপ। স্বপন দেখেছিস না?
হ্যাঁ
এখন আমরা খেতে বসেছি, দশটা বেজে গেছে, যেখানে দিদি ওরা বসেছে।
বাবা বাবা হ্যাঁ।
তো এখানে তো আমরাও খেতে বসে পড়েছিলাম, যেহেতু সাড়ে দশটা বাজছিলো। আর তোমাদের দাদাভাই পরে খেতে বসবে, অজিত দা বন্দা ওদের সাথে হয়তো খেতে বসবে, এর জন্যে ও ও আমি এর জন্য ওর অপেক্ষা করিনি। আর আদুরও ভীষণ ঘুম পাচ্ছিলো, ও না এখানে ঘুমিয়েই পড়ছিলো একদম, মানে অনেকক্ষণ ধরে ও ঝিমাচ্ছিলো, যেহেতু সারাদিন ঘুমায়নি, স্কুল থেকে স্কুলে যায় সকাল সকাল ওঠে, তো ভীষণ ঘুম পাচ্ছিলো, এর জন্য ওকে নিয়ে আমি আগে খেতে বসেছি। তাও আমাদের খাওয়ার পর বসে থাকতে হয়েছে, কারণ তোমাদের দাদাভাই যেহেতু পরে খেয়েছে। তো এই যে ঘুমিয়ে পড়ছে ও, সকালে ওঠে না, না না শোয়নি,
না ও থাক, অসুবিধা নেই,
ঝিমাচ্ছিল সারাক্ষণ।
ওকে নিয়ে তো এইভাবে কেদারনাথ চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারোটা বাজতে চলছে, মানে পৌনে এগারোটা বাজতে চলছে। এখন আমরা যাচ্ছি বাড়ি, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।